Hello বন্ধুরা, নমস্কার, আমি Chumki. আর আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে সেপ্টেম্বর মাস আপনাদের লাভ লাইফ এবং কেরিয়ারে নিয়ে কি নিয়ে আসছে, কি ব্লেসিংস নিয়ে আসছে, কেমন যেতে চলেছে, সেই বিষয়বস্তুর উপরে রিডিং হবে। পাইল নাম্বার 1 হচ্ছে এই পিরামিডটি, আর পাইল নাম্বার 2 হচ্ছে এই পিরামিডটি, রেড আর গ্রিন। তো আপনারা পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Thank you God, angel universe, thank you so much. এই মুহূর্তে যারা যারা এই রিডিং দেখছেন, এই মুহূর্তে যারাই এই রিডিং দেখছেন তাদের জন্য মেসেজ ইউনিভার্সের কাছে প্রে করছি। গড, অ্যাঞ্জেল, ইউনিভার্স, তোমরা তাদের জন্য মেসেজ দাও। পাইল নাম্বার 1 যারা পছন্দ করেছেন, পাইল নাম্বার 1 যারা পছন্দ করেছেন তাদের আমি দেখব যে সেপ্টেম্বর মাসে আপনাদের, প্রথমে আমি কেরিয়ার দেখছি, কেমন? সেপ্টেম্বর মাসে আপনাদের কেরিয়ারে কি পরিবর্তন আসছে, সেপ্টেম্বর মাসে আপনাদের কেরিয়ারে কি পরিবর্তন আসছে। যারা এই ভিডিওটি দেখছেন, সেপ্টেম্বর মাসে আপনাদের কেরিয়ারে কি পরিবর্তন আসছে, দুটো কার্ড একসঙ্গে। ইয়েস বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে আপনারা যেখানে কোথাও হয়তো স্টাক হয়ে রয়েছেন কোনো একটা জায়গায়, আপনার থটের জায়গা থেকেই বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনি চিন্তা ভাবনা দিয়ে, চিন্তা ভাবনার জায়গাতে আপনার ব্লক হয়ে রয়েছে। আপনি আপনার ইনটিউশনের কথা হয়তো ফলো করতে পারছেন না, বা কাজ করতে গিয়ে বাধা পাচ্ছেন, বা আপনার মনে হচ্ছে কাজটা কিভাবে শুরু করব। তো সেই জায়গাটা আপনার এবার কেটে যাচ্ছে। আপনি এবার যেটা মনে মনে ভাবছেন যে এইটা হলে আপনার ভালো হয়, বা আপনি কেরিয়ার নিয়ে হয়তো আর্থিকভাবে স্বনির্ভর হতে চাইছেন, সেই স্বনির্ভরতার জায়গাটা কিন্তু ইউনিভার্স দিচ্ছে। আপনার প্রত্যেকটা উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, আপনি আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন এবং আপনার ভেতরে একটা গ্ল্যামারও আসছে। এই যে পরিবেশ পরিস্থিতি, সেটা কিন্তু আপনার এই মুহূর্তে চলে যাচ্ছে। আপনি কিন্তু আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন। এই মুহূর্তে আপনার স্পিরিট গাইড বা স্পিরিট অ্যানিম্যাল, তারা আপনাকে সাহায্য করতে পারে। 99 নাম্বারটা ভীষণ গুরুত্বপূর্ণ, হ্যাঁ, 99 নাম্বার। তো ইয়েস, এর পরের মাসটাও হচ্ছে 9 মাস, এটা আমাদের 8 মাস যাচ্ছে, সামনের মাস হচ্ছে 9 মাস। হ্যাঁ, এটা 8, সামনের বার সেপ্টেম্বর হচ্ছে 9 মান্থ। তো 9 মান্থ 999 পোর্টালটাও কিন্তু আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে দুটো 9 এসছে এবং আপনার আগস্ট মাসের যদি একটা 9 ধরা যায়, তো আগস্ট মাসের যে 9 তারিখ, তারপরের থেকে আপনার জীবনে একটা তুমুল পরিবর্তন হবে, যেটা পজিটিভ পরিবর্তন আপনি হবে। এবং এই স্টাক সিচুয়েশন থেকে 8-এর পরে, হ্যাঁ, আপনার গ্রোথই হচ্ছে। প্রথমে 2 ছিল, যখন আপনি একদমই কিছুই বুঝতে পারছিলেন না, তারপরে থেকে আপনার পরিবেশ পরিস্থিতি হয়তো আপনার অনুকূলে নেই এখন অনেকের, কিন্তু দেখা যাচ্ছে সেখান থেকেও আপনি গ্রো করে 8 থেকে 9-এই যাচ্ছেন। তো আগামী মাসটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ পজিটিভ একটা পরিবর্তন আপনার জীবনে কিন্তু আসছে আপনার কেরিয়ারে। যারা জবের জন্য বা নিজস্ব ব্যবসার জন্য চেষ্টা করছেন, আপনাদের হয়তো কারো কারো বিজনেস রয়েছে, বিজনেসের গ্রোথ হচ্ছে না, বা আপনারা জবের জন্য চেষ্টা করছেন, জব হচ্ছে না, হয়তো আপনারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে চাইছেন, সেখানে কোনো করছেন অলরেডি, হয়তো সেখানে কোনো প্রমোশন হচ্ছে না। তো আপনার কিন্তু উইশ ফুলফিলমেন্ট হওয়ার সম্ভাবনা প্রচুর দেখা যাচ্ছে। আর আপনার যে এই যে একটা সময় খারাপ সময় যেটা আপনাকে খুব ভাবাচ্ছে, সেই সময়টা কিন্তু আপনার কেটে যাচ্ছে, কেমন? আর দেখবো যে আপনার লাভ লাইফে কি আসছে। এটা কেরিয়ার দেখলাম, কেরিয়ার নিয়ে সুন্দর মেসেজ দিয়েছে ইউনিভার্স, thank you. এবার আমি দেখবো আপনার লাভ লাইফে কি আসছে। লাভ লাইফে কি আসছে বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার লাভ লাইফে না, আপনি এইবার নতুন শুরু তো করবেনই, কেউ একজন নতুনও আপনার জীবনে আসতে পারে। ইউনিভার্স হয়তো আপনার চারিপাশে থেকে এমন কিছু কিছু মানুষকে পাঠাচ্ছেনও আপনাকে, কেউ কেউ হয়তো আপনাকে হালকা ফালকা করে লাভ অফার করছেও, কিন্তু আপনি তো রাজি নন, সেই অফারটা নেওয়ার জন্য আপনি তৈরিই নন। কারণ আপনি চাইছেন একটা কমিটমেন্ট, আপনি চাইছেন একটা স্টেবিলিটি, সম্পর্কের মধ্যে সুন্দর বন্ডিং, এটা আপনি চাইছেন। এবং আরও যেটা দেখা যাচ্ছে যে আপনি না এইবার মানে সেপ্টেম্বরের পুরো মাসটা জুড়ে না আপনি ভীষণ ক্ল্যারিটি পাবেন। এই যে আপনার ইনটিউশন বা ব্লকেজ হয়েছিল বা আপনার ক্ল্যারিটির অভাব হচ্ছিল, সেইখানে একটা ক্ল্যারিটি আসছে। আপনি এরকম একটা এনার্জিতে যাবেন যে আপনি বুঝতে পারবেন কাকে আপনার জীবনে রাখা উচিত, কার জন্য আপনার ওয়েট করা উচিত, কোথা থেকে আপনার মুভ অন করে বেরিয়ে যাওয়া উচিত, কে আপনার জন্য সুইটেবল, কে আপনার জন্য পারফেক্ট, এটা আপনি বুঝে যাবেন। আর যে যখনই বুঝে যাবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা সেলফ লাভও জেনারেট হবে। সবার প্রথমে আসবে আপনার মধ্যে যেটা পরিবর্তন, সেটা হচ্ছে নিজের সঙ্গে নিজের বন্ডিং, নিজের সঙ্গে নিজের ভালোবাসা, নিজের সঙ্গে নিজের কমিটমেন্ট, এটা সবার প্রথমে আপনার মধ্যে আসবে। এবং এই যে আপনার এখানে যেটা দেখা যাচ্ছে, বাইরে থেকে তো কেউ একজন আসলেও আসতেই পারে, আসার সম্ভাবনাই দেখা যাচ্ছে, কিন্তু আপনার এই যে ক্ল্যারিটি, এই যে আপনি টক্সিক লোকজনকে ছেটে ছুটে বাদ দেওয়ার কথা ভাবছেন, এবং আমার যেটা মনে হচ্ছে এই 8-8 পোর্টালে যা সবার সঙ্গেই মোটামুটি কম বেশি রিলেশনের জায়গায় আপনারা ধাক্কা টাক্কা খেয়েছেন, এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এই পোর্টালটা এরকমই পোর্টাল যে আপনাকে মানুষ চিনতে শেখাবে এবং আপনি আপনার জন্য কে পারফেক্ট সেটা আপনি বুঝতে পারবেন, মানুষ চিনতে আপনি পারবেন এবং ইউনিভার্সের প্রতি অত্যন্ত গ্রেটফুল হয়ে যান যে আপনাকে সঠিক সময়ে তিনি হাতটা ধরে এই জায়গা থেকে বের করে দিয়েছেন এবং আপনাকে ক্ল্যারিটি দিয়েছেন। তো আগামী মাসে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনি কিন্তু ভীষণ ক্ল্যারিটি পাবেন এবং আপনি আপনার জীবন থেকে প্রচুর টক্সিক লোকজনকেও দূর করে দিচ্ছেন, কেটে ছেটে বাদ দিচ্ছেন এবং ক্ল্যারিটি আনছেন। আর তারপরে শুরু হচ্ছে আপনার নিজের সঙ্গে নিজের কমিটমেন্ট, নিজের সঙ্গে নিজের ভালোবাসা, নিজের সঙ্গে নিজের থাকা, বোঝা, জানা, নিজের ইমোশনকে হ্যান্ডেল করা। তো আর তারপরে কিন্তু আপনি দেখা যাচ্ছে এখানে যে লাভ লাইফ নিয়ে কথা হচ্ছে বটে, কিন্তু আপনি আপনার কেরিয়ারে প্রচুর গ্রোথ করবেন, যেহেতু আপনি নিজের প্রতি ফোকাস হয়েছেন না, নিজের প্রতি ফোকাস হলে কিন্তু ইউনিভার্স আপনাকে লাভ লাইফেও আপনাকে গ্রোথ দেবে, লাভ লাইফেও আপনাকে ভালো অপরচুনিটি দেবে এবং সেই সঙ্গে যেটা দেখা যাচ্ছে আপনি আর্থিকভাবেও গ্রোথ পাবেন। আর দেখবো লাভ লাইফে কি পরিবর্তন আসছে, লাভ লাইফে কি ব্লেসিংস আসছে, কি blessings, God as an universe. Yes, এই যে ক্ল্যারিটি, এখানেও ক্ল্যারিটির কথা বলছে। লাভ লাইফে আপনার এবার একটু রেস্ট, কেউ কেউ বন্ধুরা আপনাদের লাভ লাইফে আপনারা হয়তো নিজেকে বলবেন যে অনেক হয়েছে, এবার আমি রেস্ট নেবো, আমার দরকার নেই, এরকম কথাও কেউ কেউ কিন্তু আপনারা বলতে পারেন যে আমি এবার একটু রেস্ট, আমি এবার একা থাকতে চাই, আমি ক্লান্ত, জাস্ট আর পারছি না রিলেশন নিয়ে, আমি একাই নিজের সঙ্গে ভালো আছি, বেশ আছি, এরকম মনোভাবও কারো কারো মধ্যে দেখা যাচ্ছে। আর আপনারা যারা সিঙ্গেলও থাকতে পারেন, অনেকে হয়তো ভেবে নিয়েছেন যে না আর দরকার নেই, এবার আমি একাই আমার জন্য কাফি, আমি চালিয়ে নিতে পারবো, এইভাবেই আমার জন্য বেস্ট। আর আপনারা কেরিয়ারে ফোকাস হয়ে যাচ্ছেন। আর নতুন লাভ লাইফে কারো কারোর জন্য নতুন কিন্তু একটা অপরচুনিটি আসছে, এখানেও নতুন, এখানেও নতুন, হ্যাঁ, তো নতুন একটা অপরচুনিটি আসছে। আর এই যে আপনি না বলছেন কোনো একটা কিছুকে, সেই জায়গায় কারণ আপনি ক্লান্ত, কারণ আপনি ক্লান্ত সেই জন্য আপনি না বলছেন। আপনার মনে হচ্ছে যে না আর পারছি না, আমার ভালো লাগছে না, আমার বোর লাগছে, বোরিং হয়ে গেছে আপনার কাছে মানে লাভ লাইফটা। তো সেখানে আপনি বলছেন আমি ক্লান্ত ভাই, আমি আর কিছু পারবো না। আচ্ছা, আর লাভ লাইফে কি আসছে? ইয়েস, আরো দুটো কার্ড আমি নিলাম। তো সেটা হচ্ছে যে Ace of Wands Knight of Pentacles বলছে কেউ একজন স্লোলি আপনার দিকে আসছে, আসছে বটে, বাট স্লোলি, কিন্তু তিনি আপনাকে কমিটমেন্ট দেবেন, এরকম একটা কার্ড, তার ভালোবাসার সত্যতা আছে। আর তার সঙ্গে একটা নতুন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার জীবনে নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি অলরেডি অনেক নলেজ গেইন করে ফেলেছেন, যার ফলে আপনার দ্বারা আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই।
তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই সবুজ রঙের পিরামিডটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংটি করব। তো আমি দেখব যে আপনাদের কেরিয়ারে আগামী মাসে কি আসছে, পুরো মাস জুড়ে কি ব্লেসিংস আপনারা পাচ্ছেন সেপ্টেম্বরে। সেপ্টেম্বরের রিডিং হচ্ছে এটা। তো সেপ্টেম্বরে আপনাদের কেরিয়ারে কি পরিবর্তন আসছে বা কেরিয়ারে কি আসতে চলেছে, আপনাদের অর্থ, ব্যবসা, জব, এই সব জায়গায় কেরিয়ারে কি পরিবর্তন আসতে চলেছে। যারা যারা এই ভিডিওটি এখন দেখছেন, যারাই দেখছেন, সবার জন্য ইউনিভার্সের কাছে প্রে করি মেসেজ প্রোভাইড করার জন্য। Thank you God, angel, universe, thank you spirit guide, thank you so much, thank you pile two, thank you pile two, thank you pile two. আপনাদের জন্য ইউনিভার্স এই মুহূর্তে আপনার কেরিয়ারে কি নিয়ে আসছে, আপনার কেরিয়ারে কি ব্লেসিংস নিয়ে আসছে, কি পরিবর্তন নিয়ে আসছে। পাইল টু যারা পছন্দ করেছেন, যেটা দেখা যাচ্ছে আপনাদের জন্য কিন্তু জাজমেন্ট আসছে। অর্থাৎ আপনি নিজের উপরে যত পরিশ্রম করেছেন, যত হার্ডওয়ার্ক করেছেন, যত কাজ করেছেন, সেই জায়গায় ইউনিভার্স কিন্তু আপনার একটা নতুন তো কিছু খুলছেই। কারণ আপনার যদি স্ট্রাগল বা চ্যালেঞ্জের মধ্যে থেকে থাকেন, তাহলে কিন্তু ইউনিভার্স আপনাকে এটা সংকেত দিচ্ছেন যে আপনার ভালো দিন আসতে চলেছে। আপনি এবার ভালো কেরিয়ারের জায়গায় আপনার কিন্তু দেখা যাচ্ছে একটা স্টেবিলিটি আপনার পাচ্ছেন এবং নতুন ঝাঁ চকচকে একটা শুরুয়াত আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সান এনার্জি চলে এসছে, ব্রাইট ফিউচার। আপনি হয়তো ভালো বড় কোনো জব পাচ্ছেন বা সুন্দর বিজনেস যা করছিলেন সেটাতে প্রচুর গ্রোথ হচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে যে আপনি নিজের ওপরে যত হিলিং করেছেন, যত প্রার্থনা করেছেন, আপনার প্রার্থনাকে শোনা হয়েছে এবং আপনার ম্যানিফেস্টেশন এবার কিন্তু পূরণ হওয়ার দিকে, পূরণ হতে চলেছে ইউনিভার্সের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে। আর কি ব্লেসিংস আসছে কেরিয়ারের দিক থেকে আপনার জীবনে? পাইল টু, ইয়েস, দেখুন কিং কুইন দুজনেই চলে এসছে, আপনি আর দুঃখিত হবেন না। কিং আর কুইন দুজনেই চলে এসছে, কিং অফ কাপস এবং কুইন অফ কাপস আর কিং অফ pentacles. মানে আপনার ইমোশনালি ফুলফিলমেন্ট হচ্ছে, আবার আর্থিক দিক থেকেও, মানে আপনি এতটাই আর্থিকভাবে সমৃদ্ধিতে পরিপূর্ণ হবেন যে আপনার এই দুঃখ টুক্ষ চলে যাচ্ছে এবং আপনি ইমোশনালি ফুলফিলমেন্ট পাচ্ছেন। আপনার মনে হচ্ছে ইয়েস, এটাই আমি চেয়েছিলাম, এই জায়গাতেই নিজেকে দেখতে চেয়েছিলাম, তো সেই জায়গাটা কিন্তু আপনার আসছে এবং আপনি আর্থিকভাবে প্রচুর সমৃদ্ধিতে পরিপূর্ণ হচ্ছেন। ইউনিভার্স সান কার্ড দিয়ে আপনাকে কনফার্ম করে দিয়েছে অলরেডি। এবার আমি দেখব যে পাইল টু পাইল ওয়ানের একটু চ্যালেঞ্জ বেশি ছিল, কিন্তু পাইল টু এর চ্যালেঞ্জ অলরেডি পার করার মুখে তো আপনারা, মানে পাইল টু এরও চ্যালেঞ্জ প্রচুর আছে, প্রচুর চ্যালেঞ্জ ছিল, আপনারা দেখেছেন। কারণ জাজমেন্ট কার্ড বলছে যে আপনাকে একদম সেই লেভেলের আপনার সঙ্গে হয়েছে আর কি, খারাপ যা কিছু দেখার দেখেছেন, কিন্তু সেই জায়গাটা খুব কুইক আপনি পার করে যাচ্ছেন। আর দেখবো যে আপনার লাভ লাইফে কি পরিবর্তন আসছে, লাভ লাইফে কি আসছে আগামী মাসে, লাভ লাইফে কি আসছে। আপনার লাভ লাইফে যদি কমিটমেন্টের অভাব থাকে তাহলে কমিটমেন্ট আপনি পাবেন। আপনাদের লাভ লাইফে কারো কারো এমন হতে পারে যে আপনার একটা নতুন লাভ রিলেশন আসছে। আর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার love লাইফে আরও যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার কেউ একজন আপনাকে নিয়ে ভাবছেন, চিন্তা করছেন এবং তিনি আপনাকে তার ভালোবাসার কথা অত্যন্ত দ্রুতই বলে দেওয়ার চেষ্টা করছেন।
Hi, your next online time is in 10 minutes. Please come online. Hi, your next online time is in 10 minutes. Please come online.
অনেকে হয়তো আপনাদের লাভ লাইফে বিয়ের জন্য চিন্তা ভাবনা করছেন, পারিবারিকভাবে বিয়ের একটা বন্দোবস্ত করার চেষ্টা করছেন, কিন্তু সেই কাজে কখনো কখনো আপনাদের একটু মনে হচ্ছে যে বিয়েটা হবে কি হবে না। তো সেখানেও একটা কিন্তু আপনাদের মানে এই যে জট পেকে যাওয়া, সেই জটটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর দেখবো যে আপনাদের লাভ লাইফে কি পরিবর্তন, কি ব্লেসিংস আসছে আপনাদের জীবনে, লাভ লাইফে কি পরিবর্তন বা কি ব্লেসিংস আসছে। Wow wow. আচ্ছা, লাভ লাইফে যদি অনেকেই হয়তো স্টাক হয়ে রয়েছেন বা আপনি কাউকে ভীষণভাবে ভালোবাসেন, ভীষণ অ্যাটাচমেন্ট ফিল করেন, হ্যাঁ, তার সঙ্গে হয়তো আপনার যোগাযোগ হচ্ছে না, বা এমন কারো সঙ্গে অ্যাটাচমেন্টে রয়েছেন যার পুরো স্মৃতি আপনাকে এখনো ভুলতে কষ্ট হচ্ছে আপনার, তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু আপনার বন্ধু বান্ধবরা টেনে বের করে আনবে এবং আপনি এইবার নিজেকে খুলে এক্সপ্রেস করবেন, খুলে নিজের মনের কথা বলবেন, নিজের লাইফটাকে উপভোগ করতে শিখবেন। তো আপনাদের লাভ লাইফে আনন্দই আসছে, অ্যাবান্ডেন্টই আসছে আপনাদের লাভ লাইফে। আর কারো কারো আমার মনে হচ্ছে আপনাদের লাভ লাইফে একটা তৃতীয় ব্যক্তি তো আছে, তৃতীয় ব্যক্তি তো আছে। আমি দেখবো তিনি কি থাকছেন না যাচ্ছেন, তৃতীয় ব্যক্তি থার্ড পার্টি কি থাকছেন না যাচ্ছেন, থার্ড পার্টি থাকছেন না যাচ্ছেন। থার্ড পার্টির এবার চলে যাওয়ার সময় হয়েছে, আপনার সঙ্গে তার রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, পুনর্মিলন। যারা নো কন্ট্যাক্টে ছিলেন, যার পার্টনার অন্য কোনো রিলেশনে ছিল, বা হয়তো বাড়ি থেকে অন্য কোনো বন্ধু বান্ধবও হতে পারে যে যারা আপনার এবং আপনার মানুষটির মধ্যে রিলেশনের মধ্যে একটু নানা রকম কথা বলে গন্ডগোল করার চেষ্টা করছিল, আপনাকে স্যাড করে রেখেছিল, আপনাকে দুঃখিত এনার্জিতে রেখেছিল, পেছনে বারবার আপনাকে পেছনে টেনে ধরে রাখার চেষ্টা করছিল, আপনার লাভ লাইফে বাধার সৃষ্টি করছিল। তো সেই বাধাটা কেটে যাচ্ছে, আপনি একটা হ্যাপি লাভ লাইফ কিন্তু পাচ্ছেন। আর দুটো অলরেডি কার্ড লাভ লাইফে খুব সুন্দর কার্ড চলে এসছে, তার জন্য আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের লাভ লাইফের বাধা টাধা যা কিছু ছিল সেটা কিন্তু অলরেডি কেটে যাচ্ছে। এবার আপনার লাভ লাইফটা ভালো হবে, সুন্দর হবে, ব্লেসিংস আসবে এবং আপনার যদি কোথাও স্টাক হয়ে ছিলেন এতদিন, তাহলে সেটা কিন্তু এখন চলে যাচ্ছে। লাভ লাইফে অনেকে হয়তো কার্মিক রিলেশনে ছিলেন, আর একটা স্ট্রং মেসেজ আসছে এটা যে যদি মানে আগামীতে নতুন কোনো রিলেশন আপনার জীবনে আসে, কেউ একজন নয়, মানে বিশেষ কিছু কিছু আমার দর্শক বন্ধুরা যারা রয়েছেন তারা একটু খেয়াল করবেন যে নতুন যে রিলেশনটা আসছে সেটা অ্যাকচুয়ালি আপনার সোলফুল পার্টনার, মানে সোলমেট পার্টনার, না সে কার্মিক পার্টনার যে আসছে, তাকে একটু যাচাই করে নেবেন। কারণ আমার মনে হচ্ছে যে আপনাদের জীবনে কারো কারো মধ্যে, কারো কারো জীবনে এমন কেউ আসতে পারেন যে কিনা প্রথমে আসবে ঠিকই, আপনার মনে হবে যে সেই আপনার লাভড ওয়ান, কিন্তু সে কিন্তু আপনার জীবনে কার্মিকের এসে কাজ করবে, কার্মিকের ভূমিকায় অভিনয় করবে। তো আপনি একটু দেখে শুনে সেই রিলেশনটাকে ক্যারি করবেন কি করবেন না একটু দেখে নেবেন। আশা করি যার মেসেজ সে বুঝতে পারবেন বা ইউনিভার্স তাকে নিশ্চয়ই বুঝিয়ে দেবেন কোনো না কোনোভাবে। আগাম গাইডেন্স আপনাকে দেওয়া হচ্ছে, মানে ইউনিভার্স কোথাও না কোথাও চাইছে, বলতে চাইছে যে এটা আপনার লার্নিংয়ের জন্য আপনাকে দেওয়া হবে, আর আপনি বুঝে শুনে এগোবেন। আর দেখবো লাভ লাইফ কি পরিবর্তন আসছে। আপনি যারা এই মুহূর্তে মনের কষ্টে রয়েছেন লাভ লাইফ নিয়ে, তারা এই রিলেশনের প্রতি একটা হোপ, একটা আশা কিন্তু রাখতে পারেন। আমি লাস্ট লাভ লাইফ নিয়ে অনেকক্ষণ থেকে বলছি, এবার আমি আরেকবার কেরিয়ারটা যাচাই করব যে পাইল 2 এর কেরিয়ারে কি আর কোনো পরিবর্তন আসছে, কেরিয়ারে কি আর কোনো পরিবর্তন আসছে, কেরিয়ারে আর কোনো পরিবর্তন, ব্লেসিংস কি আসছে, কেরিয়ারে কি আর কোনো পরিবর্তন বা ব্লেসিংস আসছে? কারণ আমার মনে হচ্ছে কোথাও না কোথাও যারা পাইল 2 তারা কেরিয়ার নিয়ে একটু চিন্তিত হয়ে রয়েছেন। কেরিয়ার নিয়ে ছোটোখাটো অপরচুনিটি আপনাদের কাছে আসছে, কিন্তু আপনি কেরিয়ার নিয়ে চিন্তা করতে করতে না একটু ক্লান্ত বোধ করছেন। আপনার মনে হচ্ছে যে লাভ লাইফ যা হয় হোক, আমি আগে কেরিয়ারটা গোছাই। তো ওই জন্য আমাকে আবার কেরিয়ারে টেনে নিয়ে আসছে ইউনিভার্স, যে আপনার কেরিয়ার নিয়ে জানার ভীষণ ইচ্ছা। তো আপনি এতদিন যা ইনভেস্ট করেছেন, আপনি যা কিছু কাজ করেছেন, নিশ্চয়ই সেখান থেকে ইউনিভার্স আপনাকে ব্লেসিংস দেওয়ার চেষ্টা করছে এবং আপনার কেরিয়ার কিন্তু আগামীতে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি নিশ্চিন্ত হন এবং আপনার কাছে কেরিয়ার নিয়ে একটা ক্ল্যারিটি, তুখোর বুদ্ধি দিয়ে আপনি আপনার কেরিয়ারটাকে সামলে নিতে পারবেন। হতে পারে আপনারা কোনো জবের জন্য চেষ্টা করছেন বা বিজনেসের জন্য, সেই জায়গাটাও কিন্তু আপনার পদ প্রতিষ্ঠা, মান সম্মান হবে, মানুষ আপনাকে চিনবে এবং আপনি বুদ্ধি দিয়ে যে কাজগুলো হয় সেগুলো করতে পারবেন। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।